আচ্ছা জনগণ, আপনাদের সাথে পরিচয় করে দিই। আমার সাথে যাকে দেখছেন সেই মানে ছোট্ট পথ শিশু সুমাইয়া, আমাদের খুব কাছের, খুব আদরের কলিজার বোন এখন, ঠিক আছে? ওরা ওকে আমরা পেয়েছি, খুব ছোট অবস্থায় খুঁজে পেয়েছি আমরা। সুমাইয়া, তুমি গগনের মিত্র একটা গান গাও।
বলো। আমি গগনের মৃত্যু তো বলবো না, আমি একটা অন্য ধরনের গান বলি।
হুম,
হ্যাঁ, আমার সোনার ময়না পাখি, চোখে কাজল দোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি আমি জানি।
বলো।
দূর প্রবাসে একলা থাকি, কষ্ট লাগে বুকে, চোখের সামনে বাইসা বাসে সোনা পাখির মুখ।
আহা।
মাঝে মাঝে প্রশ্ন করে ফিরবেন কবে বাড়ি, আপনার জন্য খোদার কাছে অনেক দোয়া করি। আমার সোনার ময়না পাখি, চোখে কাজল দোয়া পানি, সে আমার জন্য কাঁদে, জানি আমি জানি।